উচ্চ মাধ্যমিকের বাংলাতে বড় প্রশ্নের জন্য সব পড়ার দরকার হয় না। তোমরা যদি সাজেশন ওয়াইজ পড়াশোনা করতে পারো, তোমরা কম পড়ে টু the পয়েন্টে উত্তর লিখে পুরোপুরি নম্বর তোমরা পেতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে সেই রকম একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা বলতে পারো এটা অবশ্যই দু হাজার পঁচিশের জন্য লাস্ট মিনিট সাজেশন। আজকে আমি তোমাদেরকে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে সাজেশন জানাবো। তার আগে তোমাদের বলে দিই, তোমাদের পরীক্ষায় এই আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প থেকে দুটো প্রশ্ন পরীক্ষায় পড়ে, তোমাদের একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। আমি তোমাদের প্রথমেই বলবো, যার যেটা ভালো লাগবে, কারো যদি মনে হয় আমি কবিতা থেকে প্রশ্নের উত্তর লিখতে ভালোবাসি, ভালো লিখতে পারি, তাহলে তোমরা অবশ্যই আমি যে তোমাদেরকে প্রশ্নগুলি জানাবো সেই প্রশ্নগুলি ভালো করে মুখস্থ করে খাতায় প্র্যাকটিস করে পরীক্ষা সেন্টারে যাবে, টু the point তুমি উত্তর লিখতে পারবে। আর যারা মনে করছো আমি ভারতীয় গল্প অলৌকিক থেকে প্রশ্নের উত্তর লিখব, তাদের জন্য জাস্ট আমি একটা প্রশ্ন বলবো, একটা অংশকে পয়েন্ট করে দেবো। তোমরা যদি সেই অংশটা খুব ভালো করে তৈরি করতে পারো, তোমাদেরকে আমি কথা দিচ্ছি টেস্ট এবং ফাইনালে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাদেরকে যেভাবে প্রশ্নগুলো জানাবো সেইভাবে তোমরা প্রশ্নগুলো তৈরি করো। প্রথমে আমরা আন্তর্জাতিক কবিতা থেকে প্রশ্নগুলো তোমাদেরকে জানাবো। দেখে নাও দু হাজার পঁচিশের জন্য এই কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে আসব পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতাতেই। তোমরা এই কবিতাটি থেকে প্রশ্ন করো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। আলোচ্য অংশটি যে কবিতার অংশ সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? তিনি কেঁদেছিলেন কেন? আর কেউ কাঁদেনি বলতে কি বোঝানো হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কি বুঝিয়েছেন?
তৃতীয় প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয়? জয়োৎসবের ভোজ বানাতো কারা? তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? তোমাদের বলবো, তোমরা এই চারটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রথমের এই দুটি প্রশ্ন মোস্ট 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 ইম্পর্টেন্ট আমি বলবো। তোমরা খুব দায়িত্ব নিয়ে এই প্রশ্নগুলি তোমরা তৈরি করবে। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে, এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়ামের পরিচয় দাও। লেখকের এই প্রশ্নের কারণ কি? শেষ প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? এরপরে আসব ভারতীয় গল্প অলৌকিকে। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য আমি বাংলা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, education, Sanskrit already suggestion video post করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বলবো, আমি তোমাদের যেভাবে গাইড করেছি তোমরা সেইভাবে প্রস্তুতি নাও। প্রত্যেকটি পরীক্ষায় তোমরা টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে এবং সম্পূর্ণ প্রশ্ন কাভার করতে পারবে, এইটুকু বিশ্বাস রাখতেই পারো। প্রশ্নে যাবার আগে তোমাদের জানিয়ে দিই, এই ভারতীয় গল্পতে দুটো পার্ট রয়েছে। একটা হলো মর্দনার তেষ্টা নিবারণের গল্প, আর একটা হলো ট্রেন থামানোর গল্প বা সাকার গল্প। দু হাজার পঁচিশের জন্য তোমাদের আমি বলবো স্পেশালি শেষের অংশটা, ওই ট্রেন থামানোর ঘটনাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের বলবো শেষের যে একটা পাতা গল্পটা রয়েছে খুব ভালো করে তৈরি করে নাও, একশো পারসেন্ট তোমরা কমন পাবেই পাবে। তার আগে প্রশ্নগুলো দেখে নাও, এই ভারতীয় গল্প থেকে কোন কোন প্রশ্নগুলো দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে প্রশ্ন করো, পাঞ্চা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। পাঞ্জা সাহেবের এরূপ নামকরণের কারণ কি? আশ্চর্য ঘটনাটি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল?
তিন নম্বর প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিল? যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি নিজের ভাষায় লেখো। তোমাদের বলবো এই তিনটে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এই তিনটে প্রশ্ন তৈরি করো। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে, অবাক বিহলে বসে আছি, মুখে কোনো কথা নেই, কারো মুখে কোনো কথা নেই কেন? পরের প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখো। তোমাদেরকে আমি একটা ছোট্ট প্রশ্ন করি, যে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তার নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ঘোষণা করব। তাই তুমি তোমার নাম লিখে এখনই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করো। প্রশ্নটি হলো, মর্দনা বলি কান্ধারীর কাছে কতবার গিয়েছিল? মর্দনা বলি কান্ধারীর কাছে কতবার গিয়েছিল? চট করে তুমি এই প্রশ্নের উত্তরটা তোমার নাম লিখে কমেন্ট করে দাও। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। পরের প্রশ্ন, যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব না, কথাটি কে বলেছিল? প্রসঙ্গ নির্দেশ করে কোন ঘটনাকে ইঙ্গিত করে কথাটি বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন আছে, হঠাৎ শিষ্য মর্দনার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দনাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? শেষ প্রশ্ন, গল্পটা শুনতে ভালো লাগছিল কার কাছে? কোন গল্পটা শুনতে কার ভালো লাগছিল? এখানেই শেষ করব আজকের এই বিশেষ পর্বটি। আশা করব তোমাদের অনেক উপকারে আসবে। যারা গল্প থেকে প্রশ্ন লিখতে চাও তাদেরকে তো বললাম যে শেষ অংশটা ভালো করে তৈরি করো, আর যারা কবিতা থেকে উত্তর লিখতে চাও প্রথমের তিন চারটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করে নাও। টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালে শিওর কমন পাবেই পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও।